আমরা এখন চলে এসেছি দাদাভাই সঙ্ঘে, Nawpara র দাদাভাই সংঘ। এই সংঘ প্রত্যেক বছরই কিন্তু একটা অন্যরকম মণ্ডপ করে। আর এবছর দেখুন এই মণ্ডপের সজ্জা আপনাদের দেখাবো যে কি সুন্দর মণ্ডপ করেছে। এর মধ্যেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং আমরা এখনো মহালয়ার তিন চার দিন বাকি, তার আগে মণ্ডপ কিন্তু সেজে উঠেছে খুব সুন্দরভাবে। আর দমদমের Nawpara র এই দাদাভাই সংঘ কিন্তু প্রত্যেক বছর বেশ ভালো বেশ ভালো মণ্ডপ নির্মাণ করে। আর এবার দেখতেই পাচ্ছেন যে কি সুন্দরভাবে মণ্ডপ ঢোকার অংশ, এটা হচ্ছে মেন গেট, মেন গেটের ঢোকার অংশ কিন্তু এরকমভাবে সাজানো হয়েছে। বৃষ্টিতে বারবার কাজে বাধা পড়ছে, কিন্তু তারপরেও দ্রুত মণ্ডপ নির্মাণের কাজ করছেন শিল্পীরা, কারণ পুজোর আর বেশি দিন কিন্তু বাকি নেই। মণ্ডপে প্রবেশের সময় দেখুন এত সুন্দর প্রতিটি লাইট, লাইটের সঙ্গে যে থালার ডিজাইনগুলো করা হয়েছে, গোল ডিজাইন আর উপরে খড়ের ছাউনি, আর এই খড়ের ছাউনির মধ্যে যে এই থালার ডিজাইন, তার পিছনে লাইট লাগানো হয়েছে, তা অদ্ভুত সৌন্দর্য তৈরি করছে কিন্তু এই Nawpara র এই দাদাভাই সঙ্গে এই মণ্ডপে। এইবার আসছি আমরা আসল জায়গায়, প্রধান মণ্ডপে। এই প্রধান মণ্ডপে কিন্তু আমরা দেখব অন্যরকম কাজ।
পুজোর আমেজ ইতিমধ্যেই ঢুকে গিয়েছে, আর তাই জন্য দেখুন যে এত সুন্দর মণ্ডপ পরিদর্শনে আপনারা নিশ্চয়ই বেরাবেন আপনাদের পরিবারের সঙ্গে। তার আগে দেখুন যে দমদমের নোয়াপাড়ায় এত সুন্দরভাবে একটি দাদাভাই সঙ্গের যে মণ্ডপ নির্মাণ হয়েছে, তার বিভিন্ন রকম থিম রয়েছে। এই থিমের মধ্যে কিন্তু দেখুন এইখানে মেন অংশে একটি বাড়ির মতো লাগছে এবং বাড়ির দেখুন প্রতিটা অংশে দেখুন ছোট ছোট সূক্ষ্ম আঁকার কাজ করা হয়েছে, যে আঁকার কাজটা কিন্তু সম্পূর্ণ চোখ ধাঁধানো। এবং পাখি রয়েছে, রয়েছে বাচ্চা মেয়ে, সঙ্গে রয়েছে প্রেমিক প্রেমিকা, গাছ, একাধিক জিনিস আঁকার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে কিন্তু এই মণ্ডপে। এটা হচ্ছে ঢোকার অংশ। আর আরেকটা অংশে করা হয়েছে দেখুন সিঁড়ির মতো, সিঁড়ি আর জানলা। একটা খুব ভালো করে দেখুন যে অ্যাপার্টমেন্টের মতো লাগবে আপনার, আহ, বিভিন্ন আবাসনে যেরকম জানলাগুলো হয় সেই জানলা আর মাঝখান থেকে সিঁড়ি রয়েছে, আর এই সিঁড়িগুলো উঠে যাচ্ছে ওপরের দিকে। দেখুন একটা অন্যরকম শহরের আঙ্গিক, এটাও শহরের আঙ্গিক। এটা মফস্বল, এটা গ্রাম, এখানে গ্রাম, তারপর মফস্বল, আর তারপর পুরোপুরি শহরের মতো একটি ভাবনা চিন্তা ফুটিয়ে তোলা হয়েছে প্রধান অংশে, ঢোকার অংশে। এখনো কিন্তু বাকি রয়েছে ক্লাবের চমক। এবার আমরা ঢুকছি এর পরের অংশে। পরের অংশে দেখুন দড়ি দিয়ে এত সুন্দর কাজ করা রয়েছে এবং এর ভেতরেও কিন্তু বিভিন্ন আহ আঁকার কাজ রয়েছে। সেই আঁকার কাজও বিভিন্ন জিনিস ফুটিয়ে তুলছে। আর ভালো করে দেখুন যে এখানে আঁকার কাজগুলো কত সুন্দর। উম, দমদমের বুকে অনেক মণ্ডপই রয়েছে, কিন্তু তার মধ্যে এই নোয়াপাড়ার দাদাভাই সংঘ কিন্তু এক অন্য বার্তা দিচ্ছে গত কয়েক বছর ধরে। আর এবার তাদের কাজ দেখে কিন্তু বোঝা যাচ্ছে তারা কতটা সুন্দরভাবে একটি পুজো আয়োজন করার চেষ্টা করছে। এখানে যেমন এটা দেখলেন যে একটি মেয়ে চলে যাচ্ছে, একটি ছেলে পিছনে দাঁড়িয়ে রয়েছে এবং মাঝখানে আহ, হৃদয় ভেঙে যাচ্ছে হাইওয়ের ওপরে, এরকম একটি ছবি। পাশাপাশি দেখুন যিশুর কোলে একজন শিশু, এরকম একটি ছবিও কিন্তু তুলে ধরা হয়েছে এবং আলোর পথ দেখাচ্ছেন যিশু।
আবার একাধিক ছোট ছোট টুকরো টুকরো ছবি, সেই টুকরো টুকরো ছবিগুলো কোলাজ করে কিন্তু একটা অন্যরকম চিত্র তুলে সাজানোর চেষ্টা করা হয়েছে। এখানে দেখুন একটি পোর্ট্রেট দেখা যাচ্ছে, যে পোর্ট্রেটটা নিশ্চয়ই এই মণ্ডপের যে থিম তার সঙ্গে কোনো অর্থ রয়েছে এবং এই পোর্ট্রেটটি এত সুন্দরভাবে এখানে রাখা হয়েছে, নিশ্চয়ই কোথাও ইনস্টল করা হবে শেষ মুহূর্তে, তার জন্য এখানে রাখা হয়েছে। এখনো কিন্তু মণ্ডপ চলছে, মণ্ডপ কিন্তু এখনো শেষ হয়নি এবং এর কাজ আপনি যখন ঢুকবেন তখন দেখবেন যে এমন এমন জিনিস রয়েছে যে জিনিসগুলো কিন্তু আপনাকে পরপর দেখে মুগ্ধ হতে বাধ্য করবে। এটা হচ্ছে মাঝখানের একটি অংশ, যে অংশটা মণ্ডপের ঠিক মাঝ ঢোকার পরে দ্বিতীয় ভাগের মধ্যিখানে এরকম একটি অংশ করা হয়েছে, যে অংশটির সঙ্গে রিলেট করা হয়েছে। এখানে একটি অংশ রয়েছে, প্রতিটি অংশ দেখুন, এই একটা, এদিকে একটা, এদিকে আরেকটা, ওইদিকে আরেকটা, ওইদিকে আরেকটা এবং এইখানেও আরেকটা। এখানেই হয়তো এই পোর্ট্রেটটা, যে পোর্ট্রেটটা মাঝখানে রাখা হয়েছে, হয়তো এই ফাঁকা জায়গাটাতেই বসবে। এবং এই লাস্ট অংশ, এই ঢোকার পরে যে শেষ অংশটা রয়েছে, সেই শেষ অংশটায় কি আছে একবার আমরা দেখে নিই। শেষ অংশটায় কিন্তু রাধাকৃষ্ণের ছবির মতো লাগছে, কিন্তু তার নিশ্চয়ই কোনো থিম রয়েছে, যে থিমের ওপরে ডিপেন্ড করে এই অংশটি তৈরি করা হয়।
আপনারা দেখলেন এখানে চারটি নৌকো রাখা রয়েছে, যে নৌকোগুলোর কিন্তু এমন ডিজাইন করা রয়েছে যে ডিজাইনগুলোকে ডিকোড করতে গেলে শিল্পীর সঙ্গে কিন্তু কথা বলতে হবে। আমরা আসার চেষ্টা করব আরও একবার শিল্পীর সঙ্গে তার ভাবনা জানার জন্য। তবে তার আগে আপনাদের দেখাই যে কিভাবে এবার প্রধান মূর্তির অংশটা। এবার আপনারা দেখতে পাচ্ছেন প্রধান মূর্তি, যেখানে দেবী মূর্তি রয়েছে, সেই দেবী মূর্তির ঘরটি ঠিক কেমন, কোন জায়গায়। এই দেখুন, এই জায়গায় রয়েছেন দেবী মূর্তি। এখানে উপরে উল্টোভাবে কিন্তু অনেক পদ্মের মতো আকারের পদ্মের কুড়ি ঝুলছে। এখানের কাজ হয়তো ফাইনাল ফিনিশিং এর জন্য এখনো অপেক্ষায় আছে, এখনো শেষ হয়নি। এবার এই দেওয়ালটি দেখুন, এই দেওয়ালটিতে যে কাজ ফিনিশ হয়েছে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এরকমই পদ্মের অংশগুলো যে রং হয়েছে, প্রতিটা অংশে কিন্তু এরকম রং হবে। এই রংগুলো কিন্তু ফুটে উঠবে ধীরে ধীরে গোটা মণ্ডপে এবং সোনালী রঙের একটি অংশ তৈরি হবে গোটা মণ্ডপে, যা এখন ডাঁটিগুলোতে রং করা হয়েছে দেখুন, কিন্তু প্রধান জায়গায় রংটা করা হয়নি, যেটা করা হবে। এবার আপনাদের প্রধান মূর্তিটা দেখাই। প্রধান মূর্তিটি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে দেখুন। এই হচ্ছে দেবী মূর্তি। হয়তো আলো কমের জন্য তাদের দেখতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু এটি হচ্ছে প্রধান মূর্তি। দেবী মূর্তির কোলে কার্তিক গণেশ, লক্ষ্মী সরস্বতীকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর তিন দিকে তিনখানা সিংহ দেখতে পাচ্ছি, এদিকে তিনটি সিংহ আর এদিকে তিনটি সিংহ। আরো কিছু মূর্তি রয়েছে নিশ্চয়ই এরকম জায়গায়, পুরোটা ইনস্টল করা হয়নি এখনো। তবে ইনস্টল করা হলে এই মণ্ডপ যে নিঃসন্দেহে একটি অন্য মাত্রা আনবে তা কিন্তু বলাই যায়।